এই পর্যায়ে আমরা জানবো স্বপ্নের প্রকার ভেদের ব্যাপারে খুব সোজা সাপটা যদি বলতে হয় তাহলে বলতে হবে যে স্বপ্ন হচ্ছে তিন প্রকার একটা হচ্ছে আল্লাহ তালার পক্ষ থেকে যেটা আল্লাহ দেখান আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে যেটি শয়তান মানুষকে দেখায় আরেকটি হচ্ছে নিজের পক্ষ থেকে অর্থাৎ সারাদিন আপনি যেটা নিয়ে কনসার্ন সারাদিন আপনি আপনার চিন্তা ভাবনার মধ্যে যেই জিনিসটাকে স্থান দেন সেটাই আপনি রাত্রিবেলা দেখেন অর্থাৎ দিনের বেলা কেউ হয়তো কেউ খেলাধুলা নিয়ে খুব ব্যস্ত সে খুব ফুটবল পছন্দ করে সারাদিন ফুটবল খেলে দেখা যাবে যে রাতের বেলাও সে স্বপ্নে দেখছে যে সে ফুটবল খেলছে অথবা স্টেডিয়ামে যে সে ফুটবল খেলা দেখছে দিনের বেলা হয়তো সে বাজারে যে ব্যবসা বাণিজ্য করে রাতে হয়তো দেখা যাচ্ছে সে যে জিনিসপত্র কিনছে দরদাম করছে সো এটা তার পক্ষ থেকে তাহলে বেসিক্যালি স্বপ্ন হচ্ছে তিন ধরনের একটা আল্লাহর পক্ষ থেকে একটা শয়তানের পক্ষ থেকে আর একটা হচ্ছে নিজের পক্ষ থেকে যেটা আমরা সহি মুসলিমের একটি বর্ণনা থেকে জানতে পারি যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন আর রুইয়া সালাসা স্বপ্ন হচ্ছে তিন ধরনের যেটা ভালো স্বপ্ন সেটা হয় আল্লাহর পক্ষ থেকে আরেকটা স্বপ্ন থাকে যেটা শয়তানের পক্ষ থেকে। সেটা ভয় দেখানো হয় যদি কোন দুঃস্বপ্ন দেখে থাকেন তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে নয় এই স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে আরেকটি হচ্ছে রু ইয়া মিম্মিস মার উ আরেকটি স্বপ্ন ব্যক্তি সে নিজের সাথে নিজে স্বপ্নে হয়তো কথা বলে এমন কিছু দেখে যেটা সুসংবাদও নয় যেটা ভয়ঙ্কর কিছু নয় বরং সারা দিন সে যে বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করতে রাতে সেটার একটা প্রতিচ্ছবি সেটা এসে দেখতে পাচ্ছে এটা হচ্ছে নিজের পক্ষ থেকে স্বপ্ন তাহলে খুব সহজে আমরা এভাবে বলতে পারি যে স্বপ্ন তিন প্রকার একটা হচ্ছে রাহমানি আর একটা হচ্ছে শাইতানি আর একটা হচ্ছে nafsaani আই রিপিট আমি আবার বলছি স্বপ্নের প্রথম প্রকার হচ্ছে রাহমানি দ্বিতীয় প্রকার হচ্ছে সাইতানি তৃতীয় প্রকার হচ্ছে নাফসানি যেটা রাহমানি সেটা রহমানের পক্ষ থেকে আল্লাহ দেখান আর যেটা শাইতানি সেটা শয়তানের পক্ষ থেকে শয়তান ভীতিকর পরিবেশ তৈরি করার জন্য বা ভয় দেখানোর জন্য যেটা দেখায় হচ্ছে যেটাকে আবগাস ও আহলাম যেটার কোনো মিনিং হয় না অর্থাৎ নিজের পক্ষ থেকে নিজের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি তাহলে শুরুতে আমরা জানবার চেষ্টা করব যে রাহমানি যেটাকে আরবিতে বলা হচ্ছে রুইয়া সলেহা সেটা কি এবং সেটা যদি আমরা দেখি সেক্ষেত্রে আমাদের করণীয় কি আল্লাহ রাসুল সাল তোমাদের কেউ যদি কোনো স্বপ্ন দেখে যে স্বপ্নটা সে পছন্দ করে মানে স্বপ্নটা দেখে গুডিলস গুড তার ভালো লাগছে তাহলে বুঝতে হবে এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে এটা সাধারণ স্বপ্ন নয় এর কবি অর্থবহ স্বপ্ন তখন সে কি করবে ফাল ইহামদুলিল্লাহ আলাইহা সে তখন এই সুন্দর স্বপ্ন দেখার কারণে আল্লাহ শুকরিয়া করবে ওয়াল ইউ বিহা এবং চাইলে সে এই স্বপ্নের কথা মানুষের কাছে বর্ণনা করতে পারে বা শেয়ার করতে পারে তাহলে সহি বুখারীর এই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যেটা বুঝলাম আমরা যদি ভালো কোনো স্বপ্ন দেখি তাহলে তিনটি কাজ করা যেতে পারে প্রথমত আল্লাহর প্রশংসা করা যে আমি ভালো একটি স্বপ্ন দেখেছি আল্লাহ শুকরিয়া বা প্রশংসা আমরা করতে পারি দ্বিতীয়ত চাইলে সুসংবাদ হিসেবে এই স্বপ্নটা আমি কারোর সাথে শেয়ার করতে পারি আর তিন নম্বর হচ্ছে এমন ব্যক্তিকে আমি শেয়ার করব যে আমাকে ভালোবাসে বা যে আমার শুভাকাঙ্ক্ষী তা না হলে আমি হিংসার শিকার হতে পারি কারণ আর মাহসুদা। যে কোনো ধরনের নেয়ামতি আপনি যদি আল্লাহর কোনো বিশেষ মার্সি ব্লেসিংস বা নেয়ামত পেয়ে ধন্য হন এটা সবার ভালো নাও লাগতে পারে এটা সবার অন্তরে সহ্য নাও হতে পারে ফলে আপনি হিংসার শিকার হতে পারেন সো ভালো স্বপ্ন দেখলে আপনি চাইলে কারো কাছে শেয়ার করতে পারেন সেক্ষেত্রে সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় বা আপনাকে পছন্দ করে আপনাকে ভালোবাসে এরকম কাছের কারো সাথে আপনি শেয়ার করতে পারেন আমরা সবাই নিঃসন্দেহে এরকম ভালো ভালো স্বপ্ন দেখতে চাই আমরা কেউই ভয়ঙ্কর কোন স্বপ্ন দেখতে চাই না আমরা নিঃসন্দেহে এমন স্বপ্ন দেখতে চাই রাতের বেলায় যে স্বপ্নে আল্লাহ পক্ষ থেকে আমাদের জন্য দিক নির্দেশনা থাকবে অথবা কোনো সুসংবাদ থাকবে কিংবা থাকবে আগাম কোনো সতর্কতা বাণী এই জাতীয় ভালো স্বপ্ন যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের কি করা উচিত সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে আমাদেরকে সত্যবাদী হতে হবে সাধারণত সত্যবাদীদের স্বপ্ন সত্য হয়ে থাকে যেখানেই সত্য সেখানেই যেন আমার অবস্থান হয় আমি যেন সবসময় সত্যের পক্ষে থাকি দুই নম্বর হচ্ছে আকুল হালাল আমাকে হালাল খেতে হবে যারা হালাল খায় তাদের স্বপ্ন সাধারণত সত্য হয় এবং অর্থবহ স্বপ্ন হয় পাশাপাশি আল্লাহ দেয়া যে আদেশ নিষেধ সেগুলো আমাকে মেনে চলতে হবে চার নাম্বারে রাত্রিবেলা আমি যখন ঘুমাবো আমাকে অজু করে ঘুমাতে হবে ওই এনাম ও আলাপহারা পবিত্রতার সাথে যদি কেউ ঘুমায় তাহলে অজু করে ঘুমালে রাতে সে যে স্বপ্ন দেখবে সাধারণত সে স্বপ্নটি সত্য হয় যদি সম্ভব হয় ক্যাবলামুখী হয়ে শোয়া ক্যাবলামুখী হয়ে আমরা শুতে পারি এই বিষয়গুলো যদি আমরা অ্যানশিওর করতে পারি অর্থাৎ সত্যবাদী হওয়া হালাল খাবার খাওয়া দেয়া দেয়ের বিধিনিষেধ সবসময় মেনে চলবার চেষ্টা করা রাত্রিবেলা অজু অবস্থায় ঘুমানোর অভ্যেস করা পাশাপাশি ক্যাবলামুখী হয়ে শোয়ার চেষ্টা করা এই বিষয়গুলো যদি আমরা মেনটেন করার চেষ্টা করি তাহলে আমরা যে স্বপ্নগুলো দেখবো সেগুলো সত্য স্বপ্ন হবে বলে আমরা আশা করি এবারে আমরা জানবো স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটা কার্বিতে বলা হচ্ছে হল বা আমরা বলেছি যেটা শয়তানের পক্ষ থেকে আসে সেক্ষেত্রে এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায় এটা হচ্ছে শায়তো আনি সেক্ষেত্রে সহি মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি সেখানে আল্লাহ রাসু সাহসাম বলেছেন আর রু ইয়া আল্লাহ ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াল আর খারাপ স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ থেকে এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি যেটাকে আমরা বলি বলি বা ড্রিম ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচন্ড ভয়ে আমরা আতকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করব। এই ব্যাপারে কি ইসলামের কোন দিক নির্দেশনা আছে হ্যাঁ অবশ্যই দিক নির্দেশনা আছে সেক্ষেত্রে আমরা সহিহ মুসলিমের একটা হাদিস কোট করতে পারি এখানে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেছেন তোমাদের কেউ যদি রাতে এমন কোন স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে ফাল ই্যাবসুক عن يساره ثلاثا সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে ওয়াল ইস্তাইদ بالله من সালা আসান আর সে যেন শয়তানের ব্যাপারে আল্লাহ কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে হানজামি কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায় কোন স্বপ্ন দেখে ফাল সেজন্য তার বিছানা চেজ করে নেয়া চেঞ্জ করে নেয় বিছানায় শুয়েছিল সেখানে না আসে অন্য কোথাও শোবে অথবা যেই টার্নে শুয়েছিল অন্য টার্নে চলে যাবে ডানে হলে বায় বায় হলে ডানে ওয়াল ইয়াদফুল আন ইয়াসারিহি সালাসান এবং তার বাম দিকে যেন সে থুতু ফেলে ওয়াল ইয়াসআলিল্লাহ মিন খায়রিহা ওয়াল ইয়াতাআউয মিন শাররিহা এবং সেজন্য এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তাআলার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্লানকর দিক থেকে যেন সে আল্লাহ তাআলার কাছে পানাহা যায় সমৃদ্ধ সুধিমন্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হর ড্রিম বা যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায় বলে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা ভয়ে সে ভটকে যায় আতকে ওঠে ঘুম ভেঙে যায় এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন সেক্ষেত্রে এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন দুই নম্বর হচ্ছে তিনবার আপনি তা আউজ অর্থাৎ আপনি পড়তে পারেন আউজ বিল্লাহি মিনা শাইতানির রাজিম অর্থাৎ হে আল্লাহ আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে পানা চাচ্ছি অথবা আপনি পড়তে পারেন আউদ বিল্লাহি মিন শাররিহা হে আল্লাহ আমি এই শয়তানের অকল্যাণ কর বা যে এভেল সাইড আছে খারাপ দিক আছে এই ব্যাপারে আমি আপনার কাছে পানাহা চাচ্ছি তিনবার আপনি এটা পড়বেন তিন নম্বরে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা দিকে থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শোবেন চার নম্বর হচ্ছে আপনি যদি ঘুমার কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত সালাত আদায় করবেন নাম্বার হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না আমরা সামনে বিস্তারিত বলছি ভয়ঙ্কর স্বপ্ন দেখলে সাধারণত কারোর সাথে শেয়ার শেয়ার করবেন না যদি করতে হয় তাহলে প্রলিফিক স্কলার ভালো আলেম যার এলেম আছে যার আমল আছে এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে আপনার শুভাকাঙ্ক্ষী এরকম কারোর সাথে শেয়ার করতে পারেন ছয় নাম্বার যদি সুযোগ হয় আপনি কিছু চ্যারিটি করে দিতে পারেন দান করে যেতে পারেন কারণ বালা দান করলে করলে চ্যারিটি এটা মানুষের বিপদ বা বালা দূর করে দেয় এ পর্যায়ে আমরা শুনবো স্বপ্নের তিন নম্বর প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটাকে আমরা বলেছিলাম আদুল আহলাম বা নাফসানি এটা আল্লাহ তালাও দেখান না যেটা শয়তানো ভয় দেখানোর জন্য দেখায় না বরং এটা আমার চিন্তা ভাবনার প্রতিচ্ছবি এটা সাধারণত অর্থহীন স্বপ্ন আমরা বলে থাকি এটার কোনো অর্থ হয় না বা আমার কল্পনা প্রসূত স্বপ্ন সারাদিন আমি যেটা নিয়ে ভাবি যেটা নিয়ে আমি কনসার্ন বা টেন্সড ওইটাই আমি রাতের বেলায় দেখি। এ জাতীয় স্বপ্ন যদি আমরা দেখি তাহলে এই স্বপ্নের কোনো অর্থ নেই এটাতে কোনো দিক নির্দেশনা নেই এটা সাধারণত অর্থহীন এবং কল্পনা প্রসূত স্বপ্ন হয়ে থাকে এই স্বপ্নের কোনো ব্যাখ্যা হয় না সম্মানিত শুধু এ পর্যায়ে আমরা জানবো যে কোন স্বপ্নের ব্যাখ্যার প্রয়োজন হয় এবং কোন স্বপ্নের কোন ব্যাখ্যার প্রয়োজন হয় না সাধারণত ব্যাখ্যা প্রয়োজন হয় কি হয় না এদিক দিক থেকে স্বপ্ন দুই ধরনের এক হচ্ছে মানে ডিরেক্ট ড্রিম যেটা সুস্পষ্ট অর্থাৎ রাতে আপনি যা স্বপ্নে দেখেছেন দিনের বেলা সেটাই ঘুরতে দেখেছেন আপনি রাতে স্বপ্ন দেখলেন আপনার কোনো একজন কাছের লোক মারা গিয়েছে এরপরের দিন আপনি শুনলেন আসলেই সেই ব্যক্তিটি মারা গিয়েছে অথবা রাতের বেলা আপনি কোন একটা ঘটনা দেখলেন তারপর দিন সেই ঘটনাটাই আপনি দেখলেন এটাকে বলা হয় কেবল ড্রিম মানে সুস্পষ্ট এবং সরি একেবারে স্পষ্ট স্বপ্ন এটার কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না কারণ আপনি যা দেখেছেন সেটাই ঘটেছে আরেকটা প্রকার হচ্ছে অরু সরি মানে যেটা স্পষ্ট নয় ইনডিরেক্ট ড্রিম যেটা অস্পষ্ট এটা হচ্ছে সিম্বলিক বা বা আইকনিক আইকনিক ড্রিম। আপনি এমন এমন অস্পষ্ট কিছু সিম্বল দেখেছেন। রাতে ঘুমের ঘরে স্বপ্নে যেটা থেকে সুস্পষ্ট আসলে কিছু বোঝা যায় না বরং এখানে একটা সিম্বল আছে এখানে একটা প্রতীক আছে বা আইকন আছে এই জাতীয় যে স্বপ্নগুলো আছে সাধারণত এগুলোর ব্যাখ্যার প্রয়োজন হয় যেহেতু আপনি বুঝতে পারছেন না যে এটা দিয়ে আসলে কি বোঝানো হচ্ছে